ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটার পর থেকে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নাম রাষ্ট্রের বিভিন্ন স্থাপনা ও প্রতিষ্ঠান থেকে বাদ দেওয়া হচ্ছে ধারাবাহিকভাবে। এরই প্রক্রিয়ায় এবার দেশের তিনটি মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে শেখ পরিবারের নাম বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এর মধ্যে রয়েছে সিলেটের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ও। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। সিদ্ধান্ত অনুসারে সিলেটের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম এখন থেকে হবে সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়। মূলত এই নামেই এই মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হয়েছিল। 2018 সালের অক্টোবরে দেশের চতুর্থ মেডিকেল বিশ্ববিদ্যালয় হিসেবে কার্যক্রম শুরু হয় সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের। 2023 সালের জুলাইয়ে আওয়ামী লীগ সরকার এই বিশ্ববিদ্যালয়ের নাম বদলে দেয়। শুরু থেকেই সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নানা অনিয়ম ও দুর্নীতি বাসা বাঁধে। নিয়োগ নিয়ে দেখা দেয় নানা বিতর্ক। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ও দুর্নীতি দমন কমিশন তদন্ত করে অনিয়ম দুর্নীতির সত্যতা পায়।